Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ এখন আছি আমি ঘরে, আর এটা হচ্ছে আমার বাবা মার ঘর। তো এই ঘরে এখন আমি আছি। এই দেখো কি একটা ছিড়বো, আমার ওইটা ছেড়ো, ভালো। এই দেখো, তো মারে দিয়ে আসো, মারে দিয়ে আসো, মারে দিয়ে আসো, যাও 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 যাও, দিয়ে আসো, ফেলে দাও, মাকে দিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, দৌড় দিয়ে যাও, দিয়ে আসো, দিয়ে আসো, যাও, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, ব্যাস দাঁড়াও, ডাক দাও, ডাক দাও, দাও,
এই ছবি তুলবো না, পুরো পাকা,
পুরো পাকা।
এ দিয়ে আবার একা একা খাচ্ছ?
অতিয়াস, তুমি অতিয়াস, তুমি তরমুজ খাচ্ছ, আমাকে দিবা না? হ্যাঁ, আমাকে খাইয়ে দাও তিয়াস, দাও, আমি খাবো, দাও, আমাকে দেবে না? আমাকে দাও, আমাকে তরমুজ দাও তিয়াস, আ আ দাও, আ তুমি আমাকে তরমুজ দেবে না? দিতে হবে, দাও, আ আ আ। দেখো আমাকে দেবে না তো দেবেই না। দেখো আমার চুল উল্টো পাল্টা করে কি করেছে। দাও দাও, ঠিক আছে, দিতে হবে না, তুমি খাও, খাও, তুমি খাও, তুমি খাও। খাও খাও, খাচ্ছ? খাও খাও, তুমি তরমুজ খাও, তরমুজ খাও, খাও। হ্যালো, এ কি খাচ্ছ?
না ধরো, এ এক ব্যাগ বেলুন দেখেছো? ধরো ধরো ধরো, হাতে ধরো, হাতে ধরো, ধরো। এই তোমাকে তো দেখা যাচ্ছে না।
Five minutes later.
হ্যাঁ অনেকে ভরি, ঠিক আছে? তো জল জল ভরি আছে। তুমি বসো বসো এখানে। কি করছো? হ্যাঁ দাঁড়াও, জল ভরি। হ্যাঁ তোকে চান করাবো। আরো জল দেবো? দেবো? এবার তেল মাখবো। দাও, এদিক ঘোরো, ঘোরো, এদিক ঘোরো। হ্যাঁ তেল দেবো? এটা ভালো তেল। ওদিক ঘোরো, ওদিক ঘোরো। এই তো তেল মাখিয়ে দিয়েছি। এবার জলে নামবা, ঠিক আছে? আমি নামাবো এই দিক থেকে। এই কত জল, ওরে বাবা। গায়ে ঢালো, গায়ে ঢালো। ওই আমি ঢালছি, আমি ঢালছি, দাও। তুমি তো আমাকে পুরো ভিজিয়ে দিলে। এই এই তো, ওই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, এই বৃষ্টি পড়ে, পিয়াসের গায়ে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। এই তো কাটলো, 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 চলো। মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, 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 মাথা উঁচু করো। এই তো, ওরে ওরে ওরে, ও না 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 ব্যাস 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 ব্যাস, চলো হয়ে গেছে, চলো।
তোমাকে দেবো। এই এই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। এই মগ কোথায় গেল? মগ কোথায় গেল? মগ কোথায় গেল? এ ব্যাস ব্যাস ব্যাস, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো।
এবার ওঠো,
ব্যাস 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 ব্যাস
ঠান্ডা লাগছে, ওঠো।
ব্যাস ব্যাস।
A few moments later.
তুমি খাবা কাঁঠাল? আসো, এদিকে আসো। এই দেখো আমি খাচ্ছি, তোমার খাওয়া লাগবে না।
বাবুরে ডাকছে,
এদিকে আসো,
আমি তাকে খাই দেখি। আমি কাঁঠাল খাই ফার্স্ট, মানে এই বছরের প্রথম।
মানে খড়ের মাঠে সবার আগে খাচ্ছে না। না ও খাবে না, ও জানতো। চলো কাঁঠাল খাবো আমরা, কাঁঠাল।
আসো
এই দেখো, খাই দেখো তো।
এখানে বসো, বসো বসো, তুমি খাও। হাত হাত পরিষ্কার,
এসে।
খাও। এসো, তোর ডাকে যা। হুম, তুমি খাও খাও, আমাকে দাও, আমাকে না, তুমি খাও, তুমি খাও খাও।
One hour later.
তো গাইস কারেন্ট আর আসবে বলে তো মনে হচ্ছে না, আসলেও এগারোটা বারোটা একটা এরকম বেরিয়ে যাবে আস্তে আস্তে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।